পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পেয়ে যাচ্ছেন প্রতিটি প্রোডাক্টে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ফুলঝুরি ফার্নিচার কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না। দেখুন এই চেয়ারটিও কি পরিমাণে ইউনিক, চেয়ারের ডিজাইন এবং ডিটেইলটা দেখুন, টেবিল শেপটা একটু ঢেউ খেলানো রয়েছে।
হুম
ফুলঝুরি ফার্নিচারেও কিন্তু এরকম একটি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছে।
কিন্তু আরো সুন্দর, মাঝখানে লেজার কাট করা।
এবং এটা সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা চেয়ারগুলো। এই চেয়ারটি কিন্তু খুবই ইউনিক, কি পরিমাণে প্রিমিয়াম আর কি পরিমাণে শাইনি।
ওয়াও,
টপ রয়েছে গ্লাসের এবং নিচে কিন্তু কাঠ, একদম অরিজিনাল মার্বেল রয়েছে।
অরিজিনাল ন্যাচারাল মার্বেল। হ্যাঁ,
সিম্পল এলিগেন্ট একটা লুক পছন্দ করে,
এর মধ্যে অসংখ্য মার্বেলের ডিজাইন তো আপনাদের কাছে আছে,
লেদারের কালারটিও চেঞ্জ করে নিতে পারে, খুবই প্রিমিয়াম লুক দিবে আপনার রুমকে। এটি কিন্তু আবার একটি ডিফারেন্ট কালারে আছে।
এগুলো দেখাই দেই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তো এখন খুবই ভালো আছি, কারণ ফুলঝুরি ফার্নিচারে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে পেয়ে যাচ্ছেন প্রতিটি প্রোডাক্টে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ভালো না থেকে উপায় কি বলেন,
তাই নাকি? টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ, তাই না?
সর্বোচ্চ।
ওকে, এখানে কি কি পাওয়া যায় আপনাদের এই ফ্লোরে?
ভাইয়া আমাদের এই ফ্লোরটা রয়েছে পুরোপুরি ডাইনিং টেবিলের সেট নিয়ে। আমাদের এই পাশে রয়েছে মার্বেলের ডাইনিং টেবিল এবং ওই পাশে যদি আপনি দেখেন ওখানে রয়েছে কাঠের ডাইনিং টেবিল। আমরা প্রথমে চলুন মার্বেলের ডাইনিংগুলো দেখে নেই।
ওকে, আমাদেরকে একটু প্রতিষ্ঠানে আসার নাম ঠিকানাটা যদি বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার এবং আমাদের ঠিকানাটিও কিন্তু খুবই ইজি, সেটি হচ্ছে উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজ থেকে একটু সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম। এছাড়াও আরও সহজভাবে বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট বিল্ডিংয়ে হচ্ছে আমাদের ফুলঝুরি ফার্নিচারের শোরুম। এছাড়াও যদি আপনাদের অ্যাড্রেস চিনতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, চলেন আমরা শুরুতে কিছু মার্বেলের ডাইনিং টেবিলের কোয়ালিটি সম্পর্কে ধারণা দেই। এগুলো হচ্ছে সবই ইম্পোর্টেড প্রোডাক্ট, তাই না?
সবই ইম্পোর্টেড ভাইয়া, এবং কোয়ালিটি নিয়ে যদি বলতে যাই তাহলে ফুলঝুরি ফার্নিচার কিন্তু কোয়ালিটি নিয়ে কখনোই কম্প্রোমাইজ করে না।
হুম
দেখতেই পাচ্ছেন কি পরিমাণে শাইনি এই মার্বেলগুলো। এটা টপ কিন্তু রয়েছে মার্বেলের এবং নিচে রয়েছে কাঠের।
ওকে, সেগুন কাঠের উপরে লেকার করা। আমরা একটা চেয়ার একটু দেখাই দিই, যেগুলো হচ্ছে
দেখুন ভাইয়া চেয়ারের ডিজাইন এবং ডিটেইলটা দেখুন,
এগুলো হচ্ছে একদম ভিক্টোরিয়া লুকের যেটা বলে। হ্যাঁ,
ভিক্টোরিয়া লুক দিচ্ছে, খুবই কিং একটি প্রিমিয়াম লুক দিচ্ছে এই মার্বেল টেবিলগুলো।
ওকে, স্ক্রিনশট দিয়ে এগুলোর প্রাইসটা জানতে পারবে, তাই না?
অবশ্যই জানতে পারবে ভাইয়া। আমাদের আরো মার্বেলের কালেকশন রয়েছে, দেখুন এটির কিন্তু আবার টেবিল শেপটা একটু ঢেউ খেলানো রয়েছে, একটি ইউনিক ডিজাইন রয়েছে।
হুম ওকে, এগুলো তো চাইলে বিভিন্ন কালারের নেওয়া যায়, তাই না?
অবশ্যই ভাই আমাদের অনেক অপশন রয়েছে, চাইলে কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কালারও কাস্টমাইজ করে দিব এবং চেয়ারও রয়েছে। ভাইয়া দেখুন এই টেবিলটি, টেবিল সেটটি কি পরিমাণে সুন্দর এবং এটার সবচেয়ে আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা চেয়ারগুলি।
চেয়ারটা অনেক ইউনিক।
চেয়ারগুলি কিন্তু খুবই ইউনিক,
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর। এগুলো সবই তো অরিজিনাল ন্যাচারাল মার্বেল।
একদম অরিজিনাল মার্বেল রয়েছে ভাই।
হ্যাঁ,
আমরা কোয়ালিটি একদম টপ কোয়ালিটি দিচ্ছি। এটি কিন্তু এতদিন আমরা বিদেশের রিলসগুলোতেই দেখেছি, আমাদের দেশে ফুলঝুরি ফার্নিচারেও কিন্তু এরকম একটি প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন। এই একটি সেট যদি আপনার বাসায় থাকে, আপনার বাসার পুরো লুকই কিন্তু চেঞ্জ করে দিবে।
ওকে, এগুলো চেয়ারগুলো দেখাই আমরা, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের উপরে, তাই না?
এবং চাইলেই কিন্তু আপনি এই লেদারের কালারটিও চেঞ্জ করে নিতে পারবেন আপনার পছন্দ মতো কালার অনুযায়ী।
ওকে, অনেক অনেক কালেকশন, আমরা জাস্ট একটু একটু দেখাই। দেখেন এগুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে অরিজিনাল ন্যাচারাল মার্বেলের মধ্যে, জাস্ট আমরা একটু ডিজাইনগুলো দেখাই দিই।
এটি কিন্তু আবার একটি ডিফারেন্ট কালারে আছে, দেখুন।
ওকে, তো এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আ ভাই আমাদের হিউজ ডিজাইন আছে, এটা আসলে একটা ভিডিওতে বলে কিংবা দেখিয়ে সম্ভব নয়। সবচেয়ে বেস্ট হয় আপনারা যদি ফুলঝুরি ফার্নিচারের শোরুমে আসেন, আপনারা কোয়ালিটিও যাচাই করে নিতে পারবেন এবং ডিজাইনও আপনাদের পছন্দ মতো যাচাই করতে পারবেন। এই পাশের মার্বেলগুলো দেখেন কি পরিমাণে প্রিমিয়াম আর কি পরিমাণে শাইনি,
ওয়াও, একদম অসাধারণ। দেখেন এটার শাইনিংটা কি, এগুলো হচ্ছে সবই হচ্ছে লাইট ট্রান্সপারেন্ট, সম্ভবত ভিতর থেকে আলোটা। চেয়ারটা আমরা একটু দেখাই দিই, দেখেন চেয়ারটা দেখেন, এগুলো হচ্ছে সবই লেকার করা।
লেকার করা রয়েছে এবং চেয়ারের সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। আরও একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন
ওকে, এই একটা আরেকটা ডিজাইন, এগুলোর মধ্যে অসংখ্য মার্বেলের ডিজাইন তো আপনাদের কাছে আছে।
আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তো প্রত্যেকটা প্রাইস সম্পর্কে ধারণা দিবে না?
প্রত্যেকটা প্রাইস সম্পর্কে ধারণা করতে পারবেন এবং আপনি যদি কাস্টমাইজ করতে চান তাহলে নাম্বারে কল করে যোগাযোগ করলেই হবে। এবার ভাই দেখিয়ে দিচ্ছি যারা কাঠের ডাইনিং টেবিলের সেট পছন্দ করেন তাদের জন্য আমাদের হিউজ কালেকশন রয়েছে। ভাইয়া দেখুন এই চেয়ারটি কিন্তু খুবই ইউনিক এবং কিউট আসলে।
হুম, অনেক সুন্দর এটা চেয়ারটা, আর এটার ডিজাইনটাও কিন্তু ইউনিক। এগুলো হচ্ছে মানে অরিজিনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো হয় ওইটার ওই মানে ওইভাবে হুবহু তৈরি করা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এগুলোর কিন্তু অনেক কপিও বের হয়েছে, অনেক কপি দেখবেন আপনারা অনেক দোকানে, বাট এরকম কোয়ালিটি কিন্তু খুব কম প্রোভাইড করতে পারে। এটি আরেকটি গ্লাসের টেবিল রয়েছে, টপ রয়েছে গ্লাসের এবং নিচে কিন্তু কাঠ রয়েছে। আমরা কিন্তু উন্নত মানের কাঠকে প্রসেস করে তারপরে ফার্নিচার করে থাকি। এটা চেয়ারটাও দেখুন, চেয়ারটাও খুবই সিম্পলের মধ্যে সুন্দর রয়েছে। যারা অনেক অতিরিক্ত কাজ পছন্দ করেন না, সিম্পলের মধ্যে চান, তারা কিন্তু এই চেয়ারটা।
ধরনের ডিজাইন পারচেস করতে পারবে, তাই না? ওকে, আমরা একটু বলি, এগুলো হচ্ছে ছোট ফ্যামিলির জন্য কিন্তু এগুলো পারফেক্ট হবে, তাই না?
আর ছোট ফ্যামিলি না ভাইয়া, এখানে আসলে ছয় জনের সিট আছে।
হুম হুম
সো গেস্ট আসলেও কিন্তু এটা একটা ভালো অপশন হতে পারে যে আপনি গেস্টও বসতে পারছে, ফ্যামিলি মেম্বারও বসতে পারছে।
আচ্ছা, মানে
আমাদের আরও কালেকশন রয়েছে,
ওকে, দেখেন এইটা কিন্তু আরো সুন্দর, মাঝখানে লেজার কাট করা, সিএনসি কাটিং। এবং চেয়ারটা একটু দেখায় দেন আমাদেরকে আপু, এই চেয়ারটা কিন্তু ইউনিক।
চেয়ারটিও রয়েছে, খুবই ইউনিক ডিজাইন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর সুন্দর, মানে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে সুন্দর।
আমাদের আসলে কনফিউজড হয়ে যাবেন যে ভাইয়া দেখুন এই চেয়ারটিও কি পরিমাণে ইউনিক এবং সুন্দর,
হ্যাঁ, ওকে, দেখেন এইটাও সুন্দর। আর মাঝখানে টেবিলটা যদি দেখায়, দেখেন টেবিলেও কিন্তু মানে হচ্ছে থ্রি ডি ডিজাইন দেওয়া, আর এগুলো সব পিতলের কোটেড করা।
পিতলের কোটেড করা রয়েছে, চেয়ারেও রয়েছে।
ওকে,
যারা একদম সিম্পল এলিগেন্ট একটা লুক পছন্দ করেন তারা কিন্তু এই চোখ বন্ধ করে এই সেটটি বেছে নিতে পারেন। এই সেটটি খুবই যেমন সিম্পল ইয়েট এলিগেন্ট।
একদম দেখতে সুন্দর। আমরা একটু চেয়ারটা একটু যদি দেখাই দিয়ে দেখেন, এগুলো হচ্ছে আপনার মেহগনির উপরে লেকার করা, তাই না?
জি ভাইয়া, আরও কিন্তু যাদের ফ্যামিলি মেম্বার হয়তো বেশি থাকে তারা চাইলে কিন্তু এই চেয়ারের লেন্থটি কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোট বড় করা যাবে।
অনেক সুন্দর, কাস্টমার ছোট বড় করা যাবে। হ্যাঁ ওকে। আর এই পাশে যদি দেখাই, দেখেন এগুলো হচ্ছে আপনার সেগুনের ভিক্টোরিয়া লুক যেটাকে বলে, একদম যারা হচ্ছে সেগুন লাভার তাদের জন্য কিন্তু ফুলঝুরি ফার্নিচারে অনেক অনেক ডিজাইন আছে। এগুলো সবই তো সেগুনের, তাই না?
জি ভাইয়া, এগুলো সেগুনের রয়েছে এবং একদম খুবই প্রিমিয়াম লুক দিবে আপনার রুমকে। এখানেও কিন্তু পিতলের কোটেড করা রয়েছে।
ওকে, তো এগুলোর মধ্যে আরো অনেক অনেক ডিজাইন আছে, আমরা যদি জাস্ট মুভ করে দেখাই, সব তো ভিডিওতে দেখানো যায় না। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে অথবা আপনাদের শোরুম যদি ভিজিট করে তাহলে তো এগুলো পারচেস করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে, অথবা আপনারা ডিরেক্টলি চলে আসলে সবচেয়ে বেস্ট অপশন।
ওকে, তো ঠিক আছে আপু, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।